যারা কোরআনের বিরুদ্ধে আঙুল তুলবে, যারা শরিয়াতের উপরে আঙুল তুলবে, যারা সম্পদের উপরে আঙুল তুলবে, যারা ইসলামের উপরে আঙুল তুলবে, তাদের বিরুদ্ধে আমি ময়দানে নামবো। তারা আমাকে ধরবে, জবাই করবে, আমার শরীরের গোশতগুলো তারা টুকরা টুকরা করবে, হিন্দুস্তানের জমিনে তারা ছড়িয়ে দেবে, তারা হিন্দুস্তানের বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে দেবে। আর আমার গোশতগুলো যেহেতু হিন্দুস্তানের প্রান্তে প্রান্তে ছড়িয়ে রয়েছে, ওই গোশতগুলো সব একত্রিত যেদিন হবে, ওই মৃত্যুটা আমার কাছে সব থেকে আনন্দের মৃত্যু। কেন? আমি কোরআনের পক্ষে কথা বলবো, আমি হাদিসের পক্ষে কথা বলবো, আমি রসুলের পক্ষে কথা বলবো, আমি শরীয়তের পক্ষে কথা বলবো। এই কথা বলতে যে যারা আমার আমাকে ক্ষত বিক্ষত করবে, আমাকে জবাই করে দেবে, আমাকে শহীদ করে দেবে, আমার গোশতগুলো টুকরা টুকরা করে হিন্দুস্তানের ভিন্ন ভিন্ন প্রান্তে ছড়িয়ে দেবে, ওই মরণটা আমার কাছে সব থেকে আনন্দের। আর আমরা কি মরণ কামনা করছি ভাই? আমরা তো ওই মরণ কামনা করি, আল্লাহ যেন আমাদেরকে শহীদি মরণ নসিব করেন। সবাই বলুন আমিন। মাওলানা দেলওয়ার হোসেন সাঈদী বাংলাদেশ, তিনি শিখিয়ে দিয়েছেন না দেননি? একটু জোরে বলেন। যদিও পার্শ্ববর্তী দেশ, তিনি দুনিয়াবাসীকে শিখিয়ে দিয়েছেন, অন্যের বিরুদ্ধে তিনি মাথা নত করেননি।